ফ্রিজের সবজিগুলো সব শেষ হয়ে গেছে, তো ভাবলাম হচ্ছে যাই একটু বাইরে গাছে পুঁইশাক হয়েছে সেগুলো কেটে নিয়ে আসি, কারণ সবজি ছাড়া রুহির আব্বু আবার ভাত খেতে চায় না একদমই।
আমাদের বাড়িটায় যে এত পরিমাণে জঙ্গল কোথা থেকে আসে সত্যিই বুঝতে পারি না। প্রায় সময় পরিষ্কার করা হয়, ঘাস মারা ওষুধ দেওয়া হয়, তারপরও জঙ্গল যায় না। আর পুঁইশাক গাছগুলোর এখানে তো আরও জঙ্গলে ভরে গেছে একদমই। দুদিন পর পর দেখা যায় আপনাদের ভাইয়া পরিষ্কার করে, তারপরও একই অবস্থা।
কি অবস্থা নানি? এই তো।
এই দিয়ে মোট পুঁইশাক মানে কাটছে, এই গাছগুলা থেকে পুঁইশাক কাটছে মোট হচ্ছে চারবার। এর আগেও তিনবার কাটা হয়েছে। আর আমাদের বাড়িতে যেহেতু ডিপ টিউবওয়েল আছে, সেই সুবাদে আশেপাশের মানুষ সবাই পানি নিতে আসে। বিশেষ করে যখন মোটর ছাড়া হয় তখন ভিতরের ই থেকে কল থেকে পানিটা নিতে আসে সবাই, সবার জন্য সুবিধা হয়, টিউবওয়েল চেপে কষ্ট করে আর পানি নেওয়া লাগে না। তো এটা হচ্ছে আমাদের পাশের একটা নানি, সে পানি নিতে আসছে, এসে আমাকে দেখে মাস্ক টাস্ক পরা দেখে সে তো রীতিমতো দাঁড়াই গেছে যে কি অবস্থা, বাড়িতে মাস্ক টাস্ক পরে আমি কি করতেছি। এদিকে আমি শাক কাটলেও আমার কিন্তু ভীষণভাবে ভয় লাগছিল, যেহেতু বৃষ্টির সময় আর অলরেডি আকাশে মেঘ, সকালে গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে, আর এই বৃষ্টির সময় শাক কাটা মানে পোকাঝোকা সব কিছু থাকা। তারপরও আসলে কিছু করার নাই, যেহেতু অনেকেই আছে এই বৃষ্টির সময় শাক খেতে যায় না শুধু পোকামাকড়ের কারণে। তারপরও কি করব, যেহেতু ফ্রিজে শাক নেই, আর রুহির আব্বুর প্রতিদিনই শাক বা যে কোনো একটা সবজি আইটেম সবসময় লাগে তার। গতকালকে বাজারে গেছিল শাক আনতে, তো বৃষ্টির মৌসুম দেখে শাকটা বাজারে কম, লাল শাক আছে, তো লাল শাক নিয়ে আসছিল। লাল শাক রান্না করাতে সে খুব বেশি একটা মজা করে খায়নি দেখলাম, তো ভাবলাম আজকে তাহলে পুঁই শাকগুলোই উঠাই ফেলে। আর পুঁই শাকগুলো অনেক দিনই হয়েছে, বড় হয়ে গেছে।
নানি দরজা, ওইটা ধরতে কইনি, দরজা দিতে কইছি।
তো পুঁইশাকগুলো কাটার পরে আমি এই ট্যাপ থেকে পুঁইশাকগুলো মানে একবারে বাহির থেকেই ধুয়ে নিয়ে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে বালি। আমাদের কিন্তু উঠানটাতে মাটি না, সম্পূর্ণটাতেই বালি, শুধুমাত্র গাছগুলা যেখানে যেখানে সেখানে সেখানে মাটি দিয়ে গাছ লাগানো হয়েছে। এমনকি আমার এই পুঁইশাকের এই জায়গাটাতেও শুধুমাত্র মাটি দিয়েই পুঁইশাকটা লাগানো হয়েছে, নিচেই কিন্তু ই ছিল, বালু ছিল, তো যার কারণে প্রচুর পরিমাণে বালু উঠে। তো বালুগুলো বাইরে থেকে ধুয়ে নিয়ে যাচ্ছে। আর আপনাদের ভাইয়া যেহেতু অফিসে আছে, ও অফিসে না থাকলে এই কাজগুলো কখনোই আমার করা লাগতো না, সে একাই যথেষ্ট ছিল, পুঁইশাক কেটে ধুয়ে একদম আমার হাতের কাছে দিয়ে দিত। তো যেহেতু নাই সে তো আমাকেই করতে হবে। আর এই যে মাশাআল্লাহ অনেকগুলা পুঁইশাক হয়েছে, আর পুঁইশাকগুলো আমার ধোয়াও শেষ।
এখন আমি একটু ইন্ডাকশানে কিছু আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে একটা ডিম, আর এগুলো সেদ্ধ দিয়েই আমি শাকগুলো কেটে নিয়েছি। আর তারপরে চলে আসছে একবারেই সোজা রান্না করতে। আর ফার্স্টেই আমি শাকটা ভাজি করে নিব। ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে করবো পুঁইশাক, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে অনেক মজা লাগে, আর এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। বাট আজকে যেহেতু চিংড়ি মাছটা আমার ফ্রিজে নেই, তো কি আর করা, চিংড়ি মাছ ছাড়াই শাকটা ভাজি করব। কিছু কিছু সময় আমরা পরিস্থিতির কাছে হার মেনে যাই, ভালো লাগা বা পছন্দের জিনিসগুলো ছেড়ে দিতে হয় শুধুমাত্র সময় আর পরিস্থিতির কাছে, বাস্তবতার কাছে। তো যাই হোক, পুঁইশাকটা ভাজি করার জন্য চুলাতে আমি ফার্স্টেই পেঁয়াজ আর মরিচ দিয়ে পেঁয়াজ মরিচের পানিটা একটু টানিয়ে নিয়েছি, কারণ এটা আমার ফ্রোজেন পেঁয়াজ মরিচ ছিল। তারপরে আমি হচ্ছে দিয়ে দিয়েছি তেল, দিয়ে একটু তেলের ভিতরে পেঁয়াজ মরিচটা হালকা করে ভেজে নিচ্ছি। ফ্রোজেন পেঁয়াজ মরিচগুলো যদি আগে কড়াইতে দেওয়া যায় তাহলে হয় কি পানিটা শুকিয়ে যায়, তারপরে তেল দিলে আর তেলটা তেমন একটা ছিটে না। এই জন্য আমি আগেই পানিটা টেনে নিয়েছি। আর তারপরে আমি অ্যাড করে দিচ্ছি একটু হচ্ছে কি দিলাম, <laughs> লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু পুঁইশাক ভাজিতে হলুদ খাই, শুধু পুঁইশাক ভাজি না, রান্নার ক্ষেত্রেও হলুদ দেই, কারণ আমার কাছে মনে হয় পুঁইশাকটাতে একটু হলুদ দিলে ভালোই হয়, যেহেতু মাছ টাছ দিয়ে রান্না করা হয় এই জন্য। আর আমি কথা বলতে বলতে এর ভিতরে কিন্তু রসুন বাটাও দিয়ে দিয়েছি। আসলে কথা যখন শুরু করি তখন কি দিচ্ছি না দিচ্ছি বলতেই ভুলে যায়। যাক, আমি জানি আমার সব আপু ভাইরা পুঁইশাক ভাজিটা অনেক বেশি ভালো মতোই করতে পারে, আমিও আলহামদুলিল্লাহ ভালো মতোই করতে পারি। নিজের ক্রেডিটটা কেন দিতে ভুলে যাব, তাই না? নিজের ক্রেডিটটাও দিয়ে দিলাম। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু মশলাগুলো ভালো মতো ভেজে নিয়ে পুঁইশাকটা দিয়ে দিয়েছি। আর পুঁইশাকটা একদমই জালি ছিল, যার কারণে অনেক বেশি পানি ছেড়েছে। আমি কিন্তু পানির পরিমাণটা খুবই কম দিয়েছি, তারপরও এত বেশি পানি ছাড়ছে।
বাংলা হয়েছে,
তো এখন এই পানিটা শুকিয়ে আমি একদমই ভাজা ভাজা করে নিব।
অঙ্ক হয়েছে,
আর শাকটা কিন্তু পরিমাণেও কমে এসেছে একদমই।
তা আগে করো, তারপরে ইংরেজি।
আর এই শাকটা সম্পূর্ণ ভাজি ভাজি করে না নামালে একদমই ভালো লাগবে না, লালপা হয়ে যাবে।
বিরানব্বই আর তিরানব্বই পৃষ্ঠায় যে অঙ্ক কয়টা আছে সেগুলো করতে বলছে।
যেহেতু জালি একটা শাক, খুব বেশি একটা এখনও ইয়ে হয়নি, এই জন্য তো আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা টানানোর জন্য রেখে দিলাম। আর এই পাশের চুলাতে একটা প্যান বসিয়ে তাতে একটু একটু করে তেল দিয়ে নিচ্ছি, কারণ আমি এখন ডিমের একটা মজার রেসিপি করব। যেহেতু ফার্স্টে আপনারা দেখছেন আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, এখন ডিমের মানে প্যানটা গরম হয়ে গেলে আমি হচ্ছে এক এক করে ডিম ছেড়ে দিচ্ছি। আর ডিমটা হচ্ছে আমি কেমন করব, একদম হাফ বয়েল মানে ফুল ফ্রাইও করব না, আবার হচ্ছে কাঁচাও থাকবে না, জাস্ট বাহিরটা ফ্রাই হবে, ভিতরের কুসুমটা কাঁচা কাঁচা থাকবে। আমি সেইভাবেই এটাকে ভেজে নিব। আর শুধুমাত্র লবণ দিয়েই কিন্তু ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু এই সাইডটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি একটু উল্টিয়ে দিব।
এক কথায় যেটাকে বলে হাফ বয়েল। আর আমাদের এলাকায় কিন্তু এই রান্নাটা আরেকটু অন্যভাবে করে, সেটা আমি রান্নার শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আমি আরও দুইটা ডিম দিয়ে দিয়েছি, আর এক এক করে আমি টোটাল হচ্ছে ছয়টা ডিম এভাবে হাফ বয়েল করে নিব। হাফ বয়েল করার সময় অবশ্যই অবশ্যই যেন কুসুমটা ভেতরে কাঁচা থাকে সেভাবেই নামাতে হবে। তো এক এক করে আমার কিন্তু ছয় ছয়টা ডিমই ভাজি হয়ে গেছে। এখন আমি সবগুলা ডিমই যখন এই ভয়েস ওভারগুলো করছি তখন বারবার করে আমার ফোন থেকে পেন ড্রাইভের কানেকশানটা ছুটে যাচ্ছিল, কেন জানি না অনেক বেশি কষ্ট হয়েছে ভয়েস ওভার করতে যে।
আমি
যাই হোক, আমার কিন্তু ডিমগুলা ভাজি হয়ে গেছে। আর এখানে ওই যে ফার্স্টে দেখছিলেন আলুর সাথে একটা ডিম সেদ্ধ করছিলাম, ওইটাকেই ভেজে নিয়েছি। আসলে আমার রুহিমণি আমার কাছে ভীষণভাবে আবদার করেছে যে আম্মু আমার জন্য একটা ডিম সিদ্ধ দিও, আমি আলাদা করে একটা ডিম সিদ্ধ খাবো, রান্না ডিম আর কি। তা আমি বললাম কেন না আম্মু, তুমি যেহেতু আমার কাছে আবদার করছো, আমার একটা মাত্র মেয়ে, আমার রাজকন্যা, তাহলে তোমার জন্য তো অবশ্যই দিব, আমার যতই কষ্ট হোক না কেন। যাই হোক, এটাতে তেমন কোনো কষ্ট না, শুধুমাত্র মা হিসেবে একটু ক্রেডিট নিলাম। তো যাই হোক, তারপরে আমি কিন্তু চুলাতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে আদা রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে একদম মাংসের মশলা যেভাবে কষাই সেভাবে কষিয়ে নিব। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া। আপনারা চাইলে কিন্তু জিরা বাটাটাও দিতে পারেন, আমি যেহেতু জিরা গুঁড়াটা খাই এই জন্য জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এক এক করে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ। তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে এখন একটু ভালো মতো কষিয়ে নিব। ও এর ভিতরে আমি কিন্তু এলাচ আর দুইটা দারচিনি দিতে একদমই ভুলিনি। ডিমের যে কোনো তরকারিতে কেন জানি না এলাচ আর দারচিনির ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে আমার ঘরে এখন ধনিয়া পাতা নাই। তবে আমার কাছে ধনিয়া পাতার থেকে ডিমের ভিতরে এলাচ আর দারচিনির স্বাদটাই বেশি ভালো লাগে। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে ওই যে সেদ্ধ করে রাখছিলাম যে আলুগুলো, সেগুলো আধা ভাঙা দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। আলুটাকে কিন্তু অবশ্যই একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। তো পানিটা বলক আসার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রাখা ডিমগুলা। আরেকটা কথা, এই রান্নাটা করার সময় যে ডিমগুলো হাফ বয়েল করবেন সেগুলো একটু কাঁচা কাঁচা রাখবেন। আমার ফার্স্টের দিকে কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো, যার জন্য ফার্স্টের দুইটা একটু বেশি ভাজি হয়ে গেছে। তো বেশি ভাজি না করে হালকা ভাজি করে রান্না করবেন, তাহলে আরও বেশি মজা লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, মানে ঝোলটা টেনে গেছে। এখন একটু লবণ চেক করে আমি নামিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার দুইটা রান্নাই শেষ, আমার পুঁইশাক ভাজিও হয়ে গেছে আর আমার ডিমের তরকারিও। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।